যিনি আমাদের মাঝে রয়েছে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে বাংলাদেশ জামাত ইসলামী মনোনীত সম্ভাব্য সংসদ সদস্য পদ প্রার্থী বাজার তিন সদর রাম আসলে জনাব শহীদুল আলম সংগ্রামী সেক্রেটারি জনাব আবু নাই মোহাম্মদ ফারুক আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের খেলার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী বিরোধীদার রাম উপজেলার সম্মানিত সভাপতি জনাব মাহবুব আহমাদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সেই সাথে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী ইতিহাস শাখার সম্মানিত সভাপতি তার দক্ষতার সহিত কিন্তু বলটি রক্ষা করলেন বর্তকেলে অষ্টাদারোটা ডেলিভারি ছিল সেই ডেলিভারি কিন্তু অভিযুক্ত বলসব সেটি প্রতিহত করলেন আজ কথা বলছিলেন আমাদের মাঝে উপস্থিত রয়েছেন জয়ারুলারিমনের জামাত ইসলামের সম্মানিত সভাপতি جناب হাফেজ মাওলানা মিজারুল রহমান আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের মাঝে উপস্থিত আছেন জামাত ইসলামের সম্মানিত টিটারি লোকমান হাকীম আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিয়ারুল্লাহ শাখার সম্মানিত রয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী জিয়ারুল্লাহ শাখার সম্মানিত অর্থ সম্পাদক নুরুল আফতার আজকের খেলার সম্মানিত যার নেতৃত্বে যার সভাপতিত্বে বাংলাদেশ জনাধিকারী যুব বিজ্ঞা সম্মানিত মুখ্যকালী উপস্থিত হয়েছেন শতীয় দর্শক উপভোগ করুন জনগণ তারা উপভোগ করুন তারা পুণ্য আবার শতীয় দর্শক

আবারও চমৎকার ভাবে দলকে কাটালেন দেখা যাক কি করতে পারে এখনো পর্যন্ত তাদের নিয়ন্ত্রণ মুকিম মুকিম থেকে দিয়ে দিলেন ওইখানে জুয়েল অভিজ্ঞ খেলোয়াড় জুয়েল আমরা জানি জুয়ারিনা ইউনিয়নের কয়েকজন তারেকা খেলোয়াড়দের মধ্যে তারাও কিন্তু একজন সেই তারেকা খেলোয়াড় আজকে এই মাঠে তাদের সুবিচার তাদের নামের প্রতি যে সুবিচার সেটি করতে পারে কিনা আমরা দেখার অপেক্ষায় রয়েছি আবারও বল সাইকলাইনের বাইরে

চোখে যদি সংগত হয়নি যার কারণে সরাসরি এগুলো কাট দিয়ে সতর্ক করে দিলেন আজকের ম্যাচ অফিসিয়াল হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন আমরা জানি আমাদের সকলের পরিচিত মুখ সাবেক কৃতি ফুটবলার আমরা জানি রাম সরকারি কলেজের সম্মানিত ক্রিয়া শিক্ষক এবং মোহাম্মদগঞ্জের সাবেক ক্যাপ্টেন আমাদের জাহাঙ্গীর লাইন ওয়ানে রয়েছেন তারেক লাইন টু করে আছেন আবারও

মাছ মাঠে খেলে যাচ্ছেন সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখা যাক কি করতে পারে আমরা বলতে গেলে অসংখ্য তারকা খেলোয়াড় রয়েছে উদীয়মান খেলোয়াড় রয়েছে আমরা তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি তারা কি করতে পারে সেটি দেখা হয়তো যে কথা বলছিলাম দর্শক সমর্থক ভাইরা

পক্রান্তরে রয়েছেন সয় নাম জিরো হয়তো হংবং নেত্রী মহাদাটি হবে প্রথমার্ধের বিশ মিনিট দ্বিতীয় বিশ মিনিট যদি অনুমাঞ্চিত ভাবে খেলা ড্র হয় তাহলে সরাসরি খেয়াল দেখার মধ্য দিয়ে আমাদের খেলা আজকে নিষ্পত্তি করা হবে

সুন্দরভাবে চমাৎকারভাবে বলকে নিয়ন্ত্রণ করেছে আমরা সিরিদপ্ত করেছি অবিজ্ঞ গুরুত্ব অবিজ্ঞাত্বক বলতে গেলে অসাধারণ চমৎকার এখনো দুনা মহা তেরো বলে এখনো পর্যন্ত সেই গোল নামক সোনার হরিণ গোল নামক যে লালিত স্বপ্ন গোল নামক আদায় করতে সেই কেউ করতে খেলা শুক্র দর্শকরণ রহিম সমস্ত কাটালেন আসতে করে আয়াস আয়াস থেকে অবশ্যই মনেবার যে বৈশিষ্ট্য মিনিবারের যে কারিশমা চুপ্ত চুপ্ত পাশে খেলতে হবে যেহেতু গোলপোস্ট একদম চুপ্ত পরিসরের গোলপোস্ট যে গোলপোস্টে একদম দুই দাঁড়িয়ে রয়েছে ওইখান থেকে বল জালের মধ্যে প্রবেশ করানো অত্যন্ত জটিল একটা ব্যাপার তবু ওই গোলপোস্ট নিয়ে গোল হয়ে যায় আমরা দেখেছি অনেক খেলাতে আমরা দেখেছি দুই তিন চারটা এরকম গোল হয়ে যায় সেটা আসে আসতে করে কাটানোর চেষ্টা কিন্তু না আবার বল সাইড লাইনের বাইরে আজকের খেলার সম্মানিত অতিথি বিশেষ অতিথি এলাকার আমাদের সর্দার সকলে উপস্থিত হয়ে আজকের খেলাকে আলোকিত করেছেন আজকের খেলাকে দণ্ড করেছেন আমি সবাইকে এই টুর্নামেন্টের পক্ষ থেকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আক্রমণ আবার বল দেখা যাক এখনো পর্যন্ত বল মাঠের মধ্যে রয়েছে না আবার বল সাইটলাইনের বাইরে চা বাগানের অনুকূলে

এবং আমরা যে আপনারা আমাদের ইলা টিম মহলে গেছেন দেখা যাক আমার বাড়ি থেকে তোমরা বল আমরা 3000 অতিক্রম করে বল সাইকেলের বাইরে গوشিখ ইশারা সামনের ওয়ালের উপরে বিধান ছাত্র

আপনারা কেউ মাঠে প্রবেশ করবে না আমাদের যারা কমিটি বাইরে রয়েছেন আপনারা ছোট পাশে দাঁড়িয়ে থাকেন কোন দর্শক যাতে মাঠের মধ্যে প্রবেশ করতে না পারে সেদিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন আপনারা জানেন ছোট দর্শক সমাজ আমরা লক্ষ্য করছি